তো গাইস দেখেন মসজিদটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। গাইস এদিকে দেখছেন প্রাকৃতিক দৃশ্য, আর এদিকে দেখতেছেন মসজিদ। কিন্তু প্রাকৃতিক দৃশ্য থেকে মসজিদ কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। My dear চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো গাইস আজকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। Video টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আজকের ভিডিওটি কি নিয়ে। হ্যাঁ গাইস, আমরা হচ্ছে আজকে রাঙ্গুনিয়া মডেল মসজিদ, যেটা আমাদের রাঙ্গুনিয়া ইছাখালীতে অবস্থিত। এই সেখানে আমরা এখন যাচ্ছি ঘুরতে। আমার সাথে আছে আমার ক্যামেরাম্যান জুনায়েদ। ওকে ফাইনালি আমরা মডেল মসজিদের উদ্দেশ্যে রওনা দিলাম। আর ফাইনালি একটা গাড়ি নিয়ে নিয়েছি, তো আমরা যাচ্ছি। তো সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। এদিকে এই যে ড্রাইভার ইব্রাহিম উপস্থিত, আর আমার সাথে আছে এদিকে জুনায়েদ। গোডাউনের ভিউটা দেখেন, just wow. The weather was nice and the view. আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, অবশ্যই না টেনে দেখবেন। তো চলুন যাওয়া যাক। তো ফাইনালি আমরা ইতিমধ্যে এসে পড়েছি গোডাউন ব্রিজ। এই যে ওকে, তো চলুন আমরা ইতিমধ্যে গাড়িতে আছি, তো চলুন যাওয়া যাক গোডাউন ব্রিজ। ইতিমধ্যে আমরা গোডাউন ব্রিজের মধ্যে আছি। এই যে পিছন দিক দিয়ে গাড়ি আসতেছে অনেক।
তো গাইস চলুন যাওয়া যাক সামনে মসজিদ। ওই যে গাইস মসজিদ দেখা যাচ্ছে, ওই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর মসজিদ। এখান থেকে এত সুন্দর লাগতেছে, না জানি গিয়ে কত সুন্দর লাগবে।
তো ফাইনালি আমরা এসে পড়েছি মডেল মসজিদে। ওই যে দেখেন আমরা ইতিমধ্যে এসে গেছি মডেল মসজিদে। তো চলুন ভিতরে যাওয়া যাক।
সরকারের পক্ষ থেকে দেওয়া এই মসজিদটি এত সুন্দর লাগবে আগে কখনো ভাবতে পারিনি। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক।
তো গাইস ফাইনালি এসে পড়েছি আমরা মডেল মসজিদে। ওই যে সামনে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে টাওয়ার মসজিদের, আর এদিকে গেট দিয়ে এখন ভিতরে প্রবেশ করবো। গাইস মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, জাস্ট ওয়াও।
তো গাইস চলুন নিচে ঘুরিয়ে দেখা যাক। নিচে অনেক সুন্দর করা হয়েছে, আর এখানে পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে।
এই যে এখানে পার্কিং করতে পারবে। আর আমি আপনাদেরকে মসজিদটা যতটুকু পারি ঘুরে দেখার চেষ্টা করব। আর এদিকে দেখেন গাইস নারকেল গাছ লাগানো হয়েছে, ফুল গাছ লাগানো হয়েছে, সুন্দর হয়েছে। দেখেন মসজিদটা গাইস অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। গাইস এত সুন্দর ভিউ, জাস্ট ওয়াও। দেখেন আর এদিকে দেখেন, এদিকে কি মূলত আসলে আমি জানি না, হয়তো হুজুরের রুম হতে পারে। আর এই যে দেখেন পরেও অনেক সুন্দর লাগছে আসলে।
তো গাইস চলুন যাওয়া যাক উপরে, উপরে ওঠা যাক, সিঁড়ি দিয়ে উপরে উঠতেছি। বেশ মাশাআল্লাহ দেখেন এত সুন্দর লাগতেছে, এটা আগে কখনো ভাবতে পারি না আমাদের রাঙ্গুনিয়াতে এত সুন্দর মসজিদ হবে। জাস্ট ওয়াও, ভিউটা দেখেন জাস্ট ওয়াও।
গাইস, এদিকে দেখছেন প্রাকৃতিক দৃশ্য আর এদিকে দেখতেছেন মসজিদ, কিন্তু প্রাকৃতিক দৃশ্য থেকে মসজিদ কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আজকের ভিউটা দেখেন, just wow. The weather was nice and the view. আমাদের গোডাউন ব্রিজ এদিক থেকে দেখা যাচ্ছে মনে হয়, না দেখা যাচ্ছে না। আর এদিকের ভিউটা ওয়াও নাইস। তো গাইস দেখেন মসজিদটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে।
তো গাইস এই মসজিদের মুয়াজ্জিন আজান দিচ্ছে, আজানটা এত সুন্দর আগে কখনো ভাবতে পারিনি। আজানটা শুনে যান একবার।
তো গাইস চলেন এই মসজিদ নিয়ে কয়েকটা সিনেমাটিক short দেওয়া যাক।
তো গাইস নামাজ শুরু হয়ে গেছে, নামাজ পড়ে দেখা হবে আবার।
গাইস ইতিমধ্যে নামাজ শেষ করে আসলাম, আসরের নামাজ জামাতে পড়েছি এই মসজিদে। আর চলেন এই মসজিদটাকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই।
তো গাইস মসজিদের পাশে এত সুন্দর করে একটা রংধনু উঠছে, যেটা দেখেন আপনারা, আমি জুম করে দেখাচ্ছি। ওয়াও নাইস, এত সুন্দর দেখেন।
তো গাইস চলুন যাওয়া যাক। গাইস ইতিমধ্যে আপনাদেরকে মসজিদকে দেখালাম ঘুরে এবং মসজিদে নামাজ পড়লাম, আসরের নামাজ। তো চলুন যাওয়া যাক, আর Video বেশি দেরি করবো না, চলুন। গাইস ইতিমধ্যে আমরা মসজিদ থেকে আসলাম, মডেল মসজিদ থেকে, আর এসে গোডাউন ব্রিজে দাঁড়িয়ে আছি। ওই যে ওইখানে দেখা যাচ্ছে, আমি জুম করে দেখাচ্ছি, ওই যে দেখেন, জানি না জুম করে কতটুকু দেখা যাচ্ছে।
গাইস, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে ওইদিকে। আর আমরা গোডাউন ব্রিজ ইতিমধ্যে দাঁড়িয়ে আছি এখানে।
তো গাইস, আমরা চলে যাচ্ছি, আমরা এখন সিএনজি নিলাম, সিএনজিতে করে চলে যাচ্ছি। এই যে ক্ষেত্র বাজার এসে গেছি, এখন আমরা নেমে যাব।
তো গাইস, ইতিমধ্যে আমরা গোডাউন থেকে চলে আসছি, এই গোডাউন মডেল মসজিদ থেকে। আর গাইস, Video শেষ করার আগে একটা কথা বলে দিই, ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো করে দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন একটা সাবস্ক্রাইব করে দিবেন। তবে আজকে পর্যন্ত আপনাদের সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।